নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ডিম দিয়ে খুব সহজ কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য মাঝারি সাইজের দুটো বেগুনকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর তার সাথে একটা মাঝারি সাইজের আলুকেও ওই একই রকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে এগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু আর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়োও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলু বেগুনগুলোকে লবণ আর হলুদ গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলুন, মেশানো হয়ে গেছে। এবার গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। ঠিক এই সময় বেশ খানিকটা সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ যেহেতু মাছের ডিম, আলু, বেগুন সব কিছুই আছে, তাই সেই পরিমাণে তেল দেবেন। এবার 7 থেকে 8 কোয়া রসুন ভালো করে থেঁতো করে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার রসুনটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চলুন, ভাজা হয়ে গেছে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচিও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার মাছের ডিমটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ মাছের ডিমটা দিইনি, একটুখানি রেখে দিয়েছি, কারণ এটাই অনেকটা হয়ে যাবে। এবার খুন্তি দিয়ে ভালো করে ভেঙে মাছের ডিমটাকে গুঁড়ো করে দিচ্ছি। মাছের ডিমটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভাজার আগে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাকে জাস্ট আমি ভেঙে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়োর সাথে মাছের ডিমটা এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করার পর মাছের ডিমটা সুন্দর ভাজা হয়ে গেছে। আর দেখুন, একদম গুঁড়ো গুঁড়োও হয়ে গেছে। এবার এই মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়োটা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর মাঝারি সাইজের একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। এবার এই সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চলুন মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রাখা আলু আর বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় 15 থেকে 20 মিনিট হলো আমি কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আলু আর বেগুনগুলোতে। এর ফলে কিন্তু রান্না করতে অনেক সুবিধে হবে, কারণ আলু বেগুনগুলো অনেক বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব কিছু আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। দেখুন এটা একদম ঝুরঝুরে হয়ে গেছে, তবে আলুগুলো কিন্তু এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তাই আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ধরে রান্না করে নিচ্ছি। চলুন 4 মিনিট হয়ে গেছে, আর আপনাদেরকে দেখিয়ে দিই আলুগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি যাতে আলু আর বেগুনগুলো মাছের ডিমের সাথে ভালোভাবে মিশে মাখো মাখো হয়ে যায়। আশা করছি দেখে বুঝতে পারছেন যে একদম মাখো মাখো হয়ে গেছে রান্নাটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। আপনারা এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।